তারকারা হঠাৎ হাতে গালে সংখ্যা লিখছেন কেন? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যাচ্ছে তারকারা হাতে কিংবা গালে নানা রকম সংখ্যা লিখে পোস্ট করছেন। বিশেষ করে নারী তারকাদেরই এমনটা লক্ষ্য করা যাচ্ছে। এটা দেখে অনেকের মনেই প্রশ্ন, এই সংখ্যা লেখার পেছনের কারণ কি? জানা গেছে, এটি মূলত ডিজিটাল সহিংসতা ও সাইবার বুলিংয়ের প্রতিবাদ। এই কারণে সংখ্যা লিখে নতুন আন্দোলনে নেমেছেন তারকারা। আন্দোলনের নাম my number my story. প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং বা অনলাইন হয়রানির শিকার হন সেই সংখ্যাই প্রকাশ করছেন নিজেদের ছবির সঙ্গে। গত পঁচিশ নভেম্বর নিজের ফেসবুকে আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। নিজের ছবিতে নয় লিখে তিনি জানিয়ে দেন, তিনি প্রতিদিন অন্তত নয়টি হয়রানির মুখে পড়েন। পোস্টে তিশা লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার সামনে তুলে ধরি। তোমার নম্বরের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল একটি সংখ্যা দেখতে পারছেন, কিন্তু আমি যা সহ্য করেছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। সবশেষে হ্যাশট্যাগে তিনি মাই নাম্বার my story জুড়ে দিয়ে সবাইকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানান। শুধু তিশাই নন, ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে এই আন্দোলনে যুক্ত হয়েছেন চলচ্চিত্র, নাটক, সঙ্গীত তারকাদের অনেকে। অভিনেত্রী রুনা খানের নম্বর চব্বিশ, শবনম ফারিয়ার এক হাজার, প্রার্থনা ফারদিন দিঘির তিন, মৌসুমী হামিদের বাহাত্তর, সাজিয়া সুলতানা পুতুলের নয়, আশনা হাবিব ভাবনার নিরানব্বই প্লাস। এভাবে দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করছেন তারা। গণমাধ্যমকে রুনা খান বলেন, শুধু তারকা নয়, যে কোনো নারী সামাজিক মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন। গত দশ বছর ধরে সোশ্যাল মিডিয়া যত দ্রুত মানুষের হাতে পৌঁছেছে, তার ব্যবহার বিধি শেখেনি অনেকেই। জানা গেছে, my number my story আন্দোলনটি টানা ষোলো দিন সামাজিক মাধ্যমে চলবে।